বাপ মরলে বাপ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। বিশ্বাস বলে বলে ওই বেকল তোর বাবা বললে তোরে পাইব কোথায় থেকে? আমার বাপ যেদিন মরেছিল আপনি তো সেদিন বলেছিলেন মাথায় হাত বুলিয়ে, তোর বাপ মরেছে তাতে কি হয়েছে, আমরা তো আছি। তোর মা মরলে কি হয়েছে রে বাবা, আমরা তো আছি। কিছুদিন পরে আমার বউ মারা গেল। এলাকার কোনো ব্যক্তি এসে বলল না রে তার বউ মরেছে তাতে কি হয়েছে, আমরা তো আছি। শেষ হয়েছে। মা মরলে মা পাওয়া যায় না, বাপ মরলে বাপ পাওয়া যায় না, বউ মরলে হাজার হাজার বউ পাওয়া যায়।
সম্মানিত ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।